এই এপ্রিল মাসের 15 তারিখ নাগাদ আমরা কোন কোন ফসল চাষ করলে আমরা অধিক পরিমাণে উচ্চ ফলন পাবো সেটা নিয়ে আলোচনা করব। এবং বাংলা মাস ভিত্তিক আজ কিন্তু বৈশাখ মাস, এই বৈশাখ মাসের আমরা কোন কোন ফসল চাষ করে অধিক ইনকাম করতে পারবো সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করা হবে, যাতে তোমরা এই ভিডিওর ইনফরমেশান পেয়ে সঠিকভাবে সঠিক ফসল সঠিক সময়ে চাষ করে অধিক পরিমাণে ইনকাম করতে পারো। তাই এই টাইমে কোন কোন ফসলগুলি চাষ করা যাবে চলো এক এক করে জেনে নিই। এপ্রিল এবং মে মাসের উল্লেখযোগ্য ফসল বলে আমি মনে করি, ফার্স্টে আমি মনে করি এপ্রিল এবং মে মাসের দিকে যদি আমরা একটু হলেও পটল চাষ করতে পারি, এই টাইমে অধিক হারে কিন্তু উচ্চ ফলন পাবো। কারণ আষাঢ় মাস আসছে, এই আষাঢ় মাসে কিন্তু নতুন পটল কিন্তু বাজারে একটা চাহিদা থেকে থাকে। তাই নতুন পটলের চাহিদা পূরণ করার জন্য আমরা যদি এই টাইমে আমরা ফসল চাষ করতে পারি, তাহলে আমরা কিন্তু আষাঢ় মাসের দিকে পটল বাজারে বিক্রি করে নতুন পটলের দাম পেয়ে যাব। তাছাড়া এখন পটলের প্রচুর দাম রয়েছে, 30, 34, 35, 40, 42 টাকা দরে পটল বিক্রি হচ্ছে। তাই একটু হলেও পটল চাষ করতে পারলে এখান থেকে আমরা ইনকাম শুরু করতে পারবো। তাই প্রত্যেকেই আপনারা পটল চাষের দিকে ঝুঁকবেন। 2 নম্বরে আসি বন্ধু, 2 নম্বরে আমাদের কিন্তু এখান থেকে কাকুল চাষ করতে হবে, অর্থাৎ এখান থেকে প্রচুর ইনকাম করার জন্য কাকুল চাষ করতে হবে। 1 কেজি কাকুল আমার উত্তর 24 পরগনা জেলা ভিত্তিক এখন 70 থেকে 71 টাকা দরে কাকুল বিক্রি হচ্ছে, কখনো 65 কখনো 70, 65 টাকা নিচে কিন্তু লাভছে না। তাই এখন যদি আমরা কাকুল চাষ করতে পারি, আপনি অন্তত 20 টাকা যদি বাজার ধরতে পারেন তবুও এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। তাই কাকুল কিন্তু আমাদের একটু হলেও চাষ করতে হবে। যারা নিজের এলাকায় কাকুলের গের বা মূল পান না, তারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি গের বা মূলগুলি খুব দ্রুত তোমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। বুঝতে পেরেছো? এবার চলে আসি বন্ধু, এবার 3 নম্বরে আমরা যে ফসলগুলি চাষ করে অধিক ইনকাম করতে পারবো সেটা হলো বন্ধু, এই টাইমে জানো বন্ধু, এই টাইমে বাজার ভিত্তিক বাজারগুলিতে বেগুন কিন্তু একেবারে থাকে না। বিশেষ করে কিছু পরিমাণে বেগুন থাকে, যেগুলো বেগুনগুলো কিন্তু মুক্তকাশি একটু থেকে থাকে, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এছাড়াও থেকে থাকে নীল টাইপের যে বেগুন ছোট টাইপের হয়, ওটাকে নীলকুলি বলে। আবার কেউ কেউ কিন্তু বন্ধু ওটাকে কিন্তু আরেকটা নামেও ডাকা হয়, আমার নামটা ঠিক এখন মনে পড়ছে না। যাই হোক, কুলি বেগুন এবং নমকুলি, নিমকুলি এগুলোর কিন্তু প্রচুর হারে বাজারে চাহিদা রয়েছে, দামও রয়েছে, ঠিক আছে। তাই এখনও যদি আমরা একটু বেগুন চাষ করতে পারি, এখন আমরা মাকড়া বেগুন যদি একটু চাষ করতে পারি, একটু নমকুলি যদি চাষ করতে পারি, একটু যদি আমরা নীল কুলি আমরা চাষ করতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই আমাদের বেগুন চাষের দিকেও কিন্তু 3 নম্বরে ঝুঁকতে হবে। আমার এলাকায় মাঠকে মাঠ কিন্তু বর্তমানে আমরা বেগুন চাষের দিকে ঝোঁকাচ্ছি চাষিদের, এবং তাদের কিন্তু নানা রকম ইনফরমেশান অর্থাৎ নানা রকম বীজ বা এটা সেটার গাইড কিন্তু আমরা নিচ্ছি। তাই আপনাদের বলবো, যদি বীজ বা এটা সেটা দরকার লাগে আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরো প্যাকেজ, সারা বছরের পুরো প্যাকেজের বীজ এক এক করে পাঠিয়ে দেবো আপনার ঘরে, আপনি সেই মতো বীজ ব্যবহার করে উপকৃত হবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
এবার চলে আসি বন্ধু, আমরা 4 নম্বরে যে ফসল চাষ করে অধিক ইনকাম করতে পারবো। 4 নম্বরে আমাদের ফসলের মধ্যে অন্যতম একটা ফসল রয়েছে, সেটা হলো বন্ধু তোমরা অধিকাংশ চাষিরা জানো যে বৈশাখী ঝিঙে। হ্যাঁ বন্ধু, এই বৈশাখ মাসে যদি ঝিঙে আমরা চাষ করতে পারি তাহলে বৈশাখ মাসে বৈশাখী ঝিঙে প্রায় কিন্তু 5 থেকে 6 মাস হয়ে থাকে, প্রচুর হারে ধরন দেয় এবং বৈশাখী ঝিঙে প্রায় কিন্তু শ্রাবণ মাস পর্যন্ত টেনে নেবে এবং প্রচুর হারে কিন্তু বাজারিক চাহিদা থেকে থাকে। তাই আমরা এখন যদি একটু ঝিঙে চাষ করতে পারি, বৈশাখী ঝিঙে নানা রকম বীজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, বীজ যদি নিতে হয় তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, বীজ পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে। এই বৈশাখী ঝিঙে কিন্তু বর্তমানে আমি 5 কাঠা 6 কাঠা জমি চাষ করছি, বর্তমানে আমি বীজ বপন করেছি। তাই আপনাদের বলবো, আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা বৈশাখী ঝিঙে মিনিমাম 5 কাঠা জমি বপন করবে, বীজ কিন্তু আমাদের বপন করতে হবে, তাহলে আমরা এখান থেকে পুরো একেবারে শ্রাবণ মাস পর্যন্ত আমরা ঝিঙে বিক্রি করতে পারবো। এর আগে যারা আগতি ঝিঙে শীতকালীন ক্ষেত্রে মাঘ মাসে কেউ বপন করেছে, কেউ ফাল্গুন মাসের দিকে বপন করেছে, তাদের গাছগুলি না তেমন ভালো হয়নি, হলুদ হয়ে যাচ্ছে, কারণ নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এখন যদি ঝিঙে চাষ করতে পারি তাহলে আমাদের জ্যৈষ্ঠী মাসের দিকে ধরন চলে আসবে, এটা বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাসের 10 থেকে 15 তারিখে ঝিঙে ধরন চলে আসবে, তখন কিন্তু বাজারিক চাহিদা প্রচুর থাকে, প্রচুর দামও থাকে। তাই ঝিঙে আমাদের কিন্তু এখন হলে একটু হলেও চাষ শুরু করতে হবে। এবার চলে আসি বন্ধু এর পরবর্তীতে আমরা কিন্তু এই টাইমে, এটা বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাসে কিন্তু মানুষ কিন্তু সেইভাবে লাউ খায় না, শহরাঞ্চলে চলে কিন্তু গ্রামাঞ্চলে চলে না, বাঙালির একটা রীতি আছে, ঠিক আছে। তাই এই টাইমে আমরা যদি একটু লাউ চাষ করতে পারি, আষাঢ় মাসের কিন্তু প্রচুর হারে লাউয়ের চাহিদা থাকে, 20 টাকা 25 টাকা দরে কিন্তু আমাদের লাউয়ের চাহিদা থেকে থাকে। তাই আমরা বাংলাদেশের ময়না, বাংলাদেশের সুলতান, এছাড়াও মাস্টার, এই সমস্ত বীজ যদি আমরা চাষ করতে পারি গোল এবং লম্বা লাউ, তাহলে এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই যদি একটু জমি পড়ে থাকে তাহলে একটু আমি রিকমেন্ড করব, একটু হলেও একটু পটল, একটু লাউ, একটু ঝিঙে এইভাবে তুমি চাষ করো, তাহলে লাভ পাবে। কারণ অনেক ফসল দেখাচ্ছে বিঘে বিঘে তুমি পটল চাষ করলে দাম দিল না, তাহলে কিন্তু তোমার লস খেতে হবে। তাই আমি বলবো অল্প অল্প করে কিন্তু সমস্ত রকম ফসল বা সবজি আমাদের চাষ করতে হবে, অল্প অল্প করে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু আমাদের, আমি যে কথা বলছিলাম, আমাদের কিন্তু এই টাইমে অবশ্যই লাউ চাষ শুরু করতে হবে। এর পরবর্তী চলে আসি, এর পরবর্তী বন্ধু আমরা 5 নম্বরে যে ফসল চাষ করবো সেটা হলো বন্ধু ঢেঁড়স বা ভেন্ডি, পাহাড়ি ঢেঁড়স বা ভেন্ডি। এখন দেশিটা চাষ করেছেন, কিন্তু আর কিছুদিনের মধ্যে এই দেশিটার ধরন শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর সারা বছর কিন্তু ভেন্ডির একটা বাজারিক চাহিদা থাকে, ভেন্ডির দামও থাকে। তাই আমরা যদি পাহাড়ি ভেন্ডি একটু হলেও চাষ করতে পারি, পাহাড়ি ভেন্ডি অর্থাৎ যার গাছটা অনেক বড় হয়, অনেক বড় হয়, তোমরা জানো গাছটা অনেক বড়, অনেক উঁচু হয়, এই ভেন্ডিটা অর্থাৎ হাইব্রিড জাতের ভেন্ডি আমরা যদি চাষ করতে পারি এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। কারণ ভেন্ডির প্রচুর হারে কিন্তু বাজারিক এবছর দাম রয়েছে, ঠিক আছে, এখনও দাম রয়েছে। যেমন আমার এলাকায় কিন্তু ভেন্ডি 250 ভেন্ডি 10 টাকা করে আমরা কিনতে গেলে কিন্তু বিক্রি হচ্ছে।
তাহলে ভেন্ডির কিন্তু ভালোই দাম রয়েছে আমার এলাকায়। আপনার এলাকায় কেমন যাচ্ছে জানি না, তবে কত আছে আপনার এলাকায় একটু কমেন্টে জানাবেন। তাহলে একটু হলেও কিন্তু আমাদের ভেন্ডি চাষের দিকে ঝুঁকতে হবে। এবার বন্ধু একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধু, যে আপনার মাঠে বিঘে বিঘে কিন্তু ঝিঙে হতে পারে, কিন্তু মাঠে বিঘে বিঘে কিন্তু স্নেক গ্রাউন্ড বা চিচিঙ্গে চাষ হয় না। তাই আপনাকে আমি রিকমেন্ড করব আপনি একটু হলেও চিচিঙ্গে চাষ করবেন। যেমন আমি আমার জমির 3 থেকে 4 বান প্রত্যেক বছর চিচিঙ্গে চাষ করি, কারণ এই চিচিঙ্গে চাষের মজা কিন্তু সহজে কিন্তু বলা যায় না। কারণ একটা বানে প্রায় কিন্তু 40 থেকে 50 কেজি চিচিঙ্গে কিন্তু তোলা যায় একটা বানে, বিশ্বাস করবে না, একটা বানে প্রচুর ধরে, প্রচুর কিন্তু হয়, কিন্তু অল্প দিনে শেষ হয়ে যায়। অল্প দিনে যেহেতু শেষ হয়ে যায়, গড়ায় কিন্তু 3 থেকে 3.5 মাস থাকে। তাই আমি 3টে বান লাগাই এবং বাদবাকি বানগুলো আমি ঝিঙে চাষ করি, কারণ ঝিঙে একটু বেশি দিন হয় চিচিঙ্গের থেকে, ঠিক আছে? তাই আমি বলবো যে চিচিঙ্গে একটু চাষ করবে, অল্প পরিমাণে চাষ করবে, বেশি চাষ করতে বলবো না, অল্প পরিমাণে চাষ করবে, তাতেই কাজ চলে যাবে, ঠিক আছে? বুঝতে পারলে তাহলে? এছাড়া বন্ধু আরও কয়েকটা ফসলের নাম তোমাদের বলবো যেগুলো চাষ করে প্রচুর হারে ইনকাম করতে পারবে। যেমন বন্ধু এবছর আমাদের ইন্ডিয়াতে শসার প্রচুর হারে দাম গেল, প্রচুর দাম গেল। বাংলাদেশে তো শসার দাম 3 টাকা 4 টাকা। কেউ কেউ বলছে অনেক লস হয়ে গেছে দাদা, 70-80 হাজার টাকা খরচ করে এই 10,000 টাকাতেই ওঠেনি বা 20,000 টাকাতেই ওঠেনি, মানে 100 টাকা মন, 150 টাকা মন, 200 টাকা মন, এইরকম করে আমরা শসা বিক্রি করছি রমজান মাসে, ঠিক আছে? কিন্তু আমাদের ইন্ডিয়াতে ভালোই দাম গেছে, শসার ভালোই দাম গেছে, 40 টাকা, 50 টাকা, 35 টাকা করে দাম গেছে আমাদের ইন্ডিয়াতে। তাই ইন্ডিয়ার চাষিদের বলবো আপনারা এই যে বর্ষাকাল সামনে আসছে, বর্ষাকালীন কয়েকটা জাতের শসা চাষ করুন। কারণ বর্ষাকালীন যদি শসা চাষ করতে পারেন, এখান থেকে আপনি কমসে কম মিনিমাম আপনি 3 মাসে 20 থেকে 30 হাজার টাকা লাভ করতে পারবেন যদি আপনার শসা হয়। আপনি যদি গাছ যদি বানে তুলতে পারেন। আমরা মাঠকে মাঠ চাষিদের কিন্তু বীজ দিচ্ছি, শসার বীজ দিচ্ছি, তারা কিন্তু চাষ করছে। তোমার যদি দরকার লাগে এই টাইমে চাষ করতে হবে কৃষক বন্ধু, এই টাইমে চাষ করতে হবে ময়না। বাংলাদেশের ক্ষেত্রে ময়না ইন্ডিয়ায়, আমাদের ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে ময়না শসার বীজ। তারপরে রয়েছে, এছাড়াও রয়েছে প্রীতম সিড রয়েছে, মালিনী রয়েছে, পূজা সিড রয়েছে, তারপরে তোমার আরেকটা কোম্পানি রয়েছে হীরা কোম্পানি রকেট রয়েছে। সমস্তটাই কিন্তু দেশি। আমি হাইব্রিড জাতের শসার নাম বলি না, কারণ আমার এলাকায় হাইব্রিডটা চলে না, ঠিক আছে? আমার এলাকায় যত শসার বীজ পাবেন বা যত শসা আমরা চাষ করি সব দেশি, সব দেশি। আর যে হাইব্রিড জাতের এরকম বড় হয়, একটা শসা প্রায় 200 বা 250 গ্রাম ওয়েট হয়, সেই শসা আমাদের উত্তর 24 পরগনায় চলে না। উত্তর 24 পরগনা মানুষ ওই শসা খায় না, ওই শসা কিন্তু চলে না। বাজারিক চাহিদা আমাদের দেশি শসা থাকে, তাই আমরা সারা বছরই দেশি শসা চাষ করি, ঠিক আছে? এবার অনেকেই অনেক এলাকায় কিন্তু তোমাদের শসার কিন্তু হাইব্রিড জাতটা প্রচুর হারে কিন্তু চাহিদা রয়েছে। হাইব্রিড জাতের যে বড় বড় যে শসাগুলি হয়ে থাকে, যেমন রয়েছে ভিএনআরের কৃষি, যেমন রয়েছে বন্ধু এছাড়াও রয়েছে নামধারী কোম্পানির কয়েকটা শসার বীজ, নামধারী শসার বীজ রয়েছে যেটা হাইব্রিড। এছাড়াও রয়েছে, এছাড়াও আরও আরও কোম্পানির হাইব্রিড জাতের শসার বীজ রয়েছে, আমার ঠিক খেয়াল নেই, তবে আমাদের স্টকে আছে, আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তাই শসার বীজ নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি খুব দ্রুত শসার বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। যে সমস্ত চাষিরা অনেক দূর দূরান্ত থেকে কাঁকরোল বা পটলের মূল আমার কাছ থেকে নিতে চান, অনেকেই বলে থাকেন হোয়াটসঅ্যাপে, তাদের আমি বলবো কাঁকরোল বা পটলের মূল যদি নিতে হয়, তুমি যদি আমার নিজের এলাকায় থেকে থাকো, তুমি যদি কলকাতার ভিতরে কোনো স্টেশনে থেকে থাকো, কলকাতার এলাকার ভিতরে কোনো স্টেশনে, কলকাতা থেকে মিনিমাম 70 থেকে 80 কিলোমিটারের ভিতরে যদি কোনো স্টেশনে তুমি থেকে থাকো, শিয়ালদা, দমদম, এদিকে আমাদের নদিয়া রয়েছে, নদিয়ার কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট, এই সমস্ত এলাকার ভিতরে তুমি যদি কোনো জায়গায় থেকে থাকো, এছাড়াও রয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, বনগাঁ, হাবড়া, মসলন্দপুর, এই সমস্ত এলাকায় তুমি যদি থেকে থাকো, আমাকে বলবে, আমি খুব দ্রুত তোমার জন্য কাঁকরোল এবং পটলের মূল পার্সেল করে স্টেশনে প্রোভাইড করে আসবো, যাতে তোমরা উন্নত জাতের কাঁকরোল এবং পটলের মূল চাষ করে অধিক ইনকাম করতে পারো, ঠিক আছে। তাই যাদের দরকার ওপরে হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে, আমি অন্তত পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি চাই তোমরা সর্বদা চাষ করে একটা অবশ্যই সফল হও, তোমরা চাষ করে সফলতার দিকে এগিয়ে যাও। কারণ একটা চাষি জানে যে চাষ করে যে কত খরচ, ঠিক আছে। ফসলের দাম যদি না থাকে তাহলে কিন্তু লসের সম্মুখীন খেতে হয়। তবে বলবো আমার কথা মেনে আপনি একবার চাষ করুন, আমি যে ফসলেরগুলোর নাম বললাম সেগুলো চাষ করুন, একটাও আপনি ঠকবেন না, একটাও ঠকবেন না। কারণ এবছর প্রায় 70 থেকে 80 বিঘে জমি পটল চাষের দিকে চাষিদের আগ্রহ করেছি, তাদের সব বোম্বাই পটলের জাত দিয়েছি। চারাও কিন্তু আমাদের বাড়ির এই পাশে, আমাদের বাড়ি থেকে একটা বাড়ি পরে কিন্তু চারা এখানে তৈরি করা হয়, ফেলা হয়, সেখান থেকে চারাগুলোকে চাষিদের ঘরে ঘরে আমি পাঠিয়ে দিয়ে আসি। একটা চারা প্রতি 50 পয়সা লাভ রেখে আমি চাষিদের ঘরে পার্সেল করে করে দিয়ে আসি। প্রায় 70 থেকে 80 বিঘে জমি কিন্তু পটল চাষ হয়েছে। তারা প্রচুর প্রচুর হারে কিন্তু পটল তুলছে, গাছে তুলসী রোগ লাগা এটা সেটা নেই। তার কারণ পটল চাষের চারা দেওয়া থেকে শুরু করে কীটনাশক বিষ, সাদামাছি, চষি পোকার, লেদা পোকার কীটনাশক বিষ, সমস্ত প্যাকেজ, এক এক মাসের প্যাকেজ আমি চাষিদের দিয়ে দিই। চাষিরা অর্ডার করে দেয় হোয়াটসঅ্যাপে, আমি পার্সেল করে পাঠিয়ে দিই, কখনো আমার বাড়িতে এসে নিয়ে যায়। ফলে কিন্তু চাষিরা এর থেকে কিন্তু উপকৃত হচ্ছে। আমি চাই চাষিদের উপকার করে তারা যেন সফলতার দিকে এগিয়ে যায়। তাই আপনার যদি প্রত্যেক মাসের প্যাকেজ দরকার লাগে আমাদেরকে বলবেন, আমরা বেশি লাভ রাখবো না, স্বল্প লাভে আপনার ঘরের দুয়ারে পাঠিয়ে দেবো, যাতে আপনি চাষ করে সফলতার দিকে এগিয়ে যেতে পারেন। কারণ এখন আমরা কিন্তু কুইন্টাল কুইন্টাল পটল কিন্তু তুলছি, কুইন্টাল কুইন্টাল পটল। এই মাসের ভেতরে আমাদের কিন্তু 50 থেকে 60 হাজার টাকার কিন্তু পটল বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এই মাসে যে সমস্ত চাষিদের আমি কিন্তু ইন্টারেস্ট করেছি, প্রায় কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু তারা প্রায় কেউ 20,000, কেউ 30,000, কেউ 40,000, কেউ 50,000, কেউ 60,000 এইরকম হারে কিন্তু পটল বিক্রি করেছে। পটলের বাজার দর আমার এলাকায় উত্তর 24 পরগনায় প্রচুর দাম রয়েছে। তোমার এলাকায় কত যাচ্ছে জানি না, তুমি বলতে পারো। আমি এই ভিডিও ভিডিওর ভিতরে আমি কখনো থাম্বনেলে লিখে দিলাম পটল চাষ করে 3 লাখ ইনকাম, লঙ্কা চাষ করে 5 লাখ ইনকাম। অনেকে কেউ বিশ্বাস করে না, অনেকে ভাবে ওই দাদা হয়তো গেজাচ্ছে, গেজানো কথা বলছে। অনেকে বিশ্বাস করে না, টিটকিরি কেটে বলে আমার এলাকায় পটল 10 টাকা কেজি, কত নিবি আয় আমার এলাকা থেকে নিয়ে যায়। অনেকে কিন্তু বলে আমাকে টিটকিরি করে, কিন্তু আমি কিছু মনে করি না, ঠিক আছে। 100 জন মানুষের ভিতরে একটা মানুষ তো খারাপ থাকে, ঠিক আছে, তাই আমি কিছু মনে করি না। কারণ বন্ধু আমার এলাকায় পটল আজও কিন্তু 35, 36, 40, কদিন আগে 40, 42, একটু পটলের কদিন আগে দাম কমেছিল 40, 42। 1 কেজি কাকুল 67, 68, 70, 72, 75 কিন্তু দরে কিন্তু বিক্রি হচ্ছে 1 কেজি কাকুল। মিথ্যে কথা বলছি না, যা বলবো সঠিক সঠিক তথ্য দেবো। লঙ্কা 70, 80, 90 এই কেজি দরে বিক্রি হচ্ছে। ভেন্ডি 30, 32, 35, 25 টাকা নিচে লাগছে না। ঝিঙে 35, 35, 40 এরকম দরে। তারপরে এছাড়াও কিন্তু আরও কিন্তু আমার এলাকায় কিন্তু বরবটি বা লাফা এটারও দাম রয়েছে, এটারও পার কেজি দর কিন্তু 35 থেকে 40 টাকা চলছে। তবে এখন ইঁচড়, শীতকালীন ক্ষেত্রে যে ইঁচড় বা যে কাঁঠাল বলে থাকে অনেকে, এগুলো একটু দাম কমে গেছে। কলার একটু দাম কমে গেছে, কলারও দাম কম, কাঁচকলারও মিনিমাম 10-15 টাকা যাচ্ছে। কাঁচকলার দাম এখন নেই, এখন থাকবে না, আষাঢ় মাসের দিকে আবার কিন্তু দাম হবে, ঠিক আছে। আমার এলাকায় কিন্তু এত পরিমাণে কিন্তু সবজির দাম যাচ্ছে, তাই আমি তোমাদের বলবো একটু হলেও সবজি চাষ করো। আমি যে যে ফসলের কথা বলেছি এই ভিডিওতে, সেই সেই ফসলগুলি একটু চাষ করো। তুমি দেখবে তুমি অনেক সবজি চাষ করে অনেক লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। তখন আমাকে বলবে দাদা তোমার কথা মেনে একটু হলেও আমার লাভ হয়েছে। তার পরবর্তী আরও কয়েকটা ফসলের নাম বলে আমি ভিডিওটা শেষ করবো, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তার পরবর্তী আমাদের চাষ করতে হবে বন্ধু, আমাদের বর্তমানে তোমরা জানো ঠোঁটে কলা, ঠোঁটে কলা যেটাকে কিন্তু যার কাঁদি কিন্তু এইরকম বড় হয়, তোমার স্থানীয় ভাষায় কি বলে যায় না, কারণ কলার এক এক স্থানে কিন্তু এক এক রকম নাম, ঠিক আছে। ঠোঁটে কলা যেটা কাঁদি কিন্তু এক একটা এরকম বড়, মানে প্রায় 3 হাত লম্বা হবে একটা কাঁদি, 700 থেকে 800 টাকা কিন্তু পিস হিসেবে বিক্রি হয় পাকা কলা, ঠিক আছে। ওই কলাটা কিন্তু বিক্রি হয়, কেউ কাঁঠালি কলা বলে, ওই কলাটা কিন্তু আমার এলাকায় হয়, ওই কলাটা তুমি চাষ করতে পারো, ঠিক আছে। এর চারাগুলি কিন্তু চাষির ঘরে ঘরে আমরা পাঠাচ্ছি। তবে তোমার এলাকায় যদি, নিজের এলাকায় যদি পেয়ে থাকো, নিজের এলাকা থেকে সংগ্রহ করবে, কোনো সমস্যা নেই। এর পরবর্তী আমি আরও কয়েকটা ফসলের অবশ্যই চাষ করার কথা বলবো। যেমন রয়েছে, এছাড়াও রয়েছে বর্তমানে তোমরা জানো সিঙ্গাপুরি কলা।
সিঙ্গাপুরে যে কলাটা এখন বর্তমানে আমার এলাকায় চাষ হচ্ছে, একটা জমি থেকে যদি 100খানা গাছ থাকে এবং এক একটা কাঁদি কিন্তু 250 থেকে 300 টাকা দরে সিঙ্গাপুরি কলা বিক্রি হয়। 6 মাসে কিন্তু, প্রত্যেক 6 মাসে কিন্তু কাঁদি পড়ে, প্রত্যেক 6 মাসে কিন্তু কাঁদি পড়ে, বছরে কিন্তু দুটো করে কাঁদি দেবে। আমি ধরলাম এক একটা কাঁদি তুমি 200 টাকা করে পার পিস বিক্রি করবে। 10 কাঠা জমিতে মিনিমাম 100 পিস, 110-20 পিস কিন্তু চারা ধরে দেয়। 10 কাঠা জমিতে যদি 100 পিস চারা ধরে তাহলে সেখান থেকে মিনিমাম তুমি কিন্তু প্রচুর ইনকাম করতে পারবে, কারণ 100 আর এদিকে 200, তাহলে কত হচ্ছে 2 আর 2 একে 2 আর হলো কিনা 4টে 0, তাহলে 2-এর পরে 4টে 0, মানে তুমি সেখান থেকে কত পরিমাণে ইনকাম করতে পারছো, 2-এর পরে 4টে 0 হিসাব করো, তাহলে 20,000, ঠিক আছে? তাহলে 20,000 টাকা কিন্তু ইনকাম করতে পারছো ক মাসে, মিনিমাম কিন্তু 6 মাসের ভিতরে কিন্তু 20,000 কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। তাই বলবো অবশ্যই, তাহলে কিন্তু 6 মাসে যদি 20,000 হয় তাহলে কিন্তু বিনা খরচের চাষ, তাহলে কিন্তু এক বছরে তুমি সেখান থেকে 40 থেকে 50,000 ইনকাম করতে পারবে এই কলাটায়। কিন্তু ছোটো কলার কথা বা যে কথা কলার কথা, কাঁঠালি কলার কথা যেটা বললাম, ওটা কিন্তু বন্ধু মিনিমাম ওই এক এক পার বিঘে থেকে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা আসবেই, 100% গ্যারান্টি। তাই আমাদের এই চাষের দিকে কিন্তু ঝুঁকতে হবে। এছাড়া কয়েকটা শাকের নাম বলে দিই, যেমন লোটে শাক চাষ করবে এই টাইমে, এই টাইমে টক পালং চাষ করবে একটু আগতে, এই টাইমে কিন্তু আরও লাল শাক চাষ করবে, এই টাইমে একটু পাট শাক চাষ করবে। অনেকে পাট শাক কিন্তু বাজারে উঠে গেছে, পাট শাক বাজারে উঠে গেছে, পাট বপনও শুরু হয়েছে, তবে এখনও পরিমাণে কিন্তু পাট শাক বাজারে বিক্রি হবে। তুমি যদি যে সমস্ত পাট কিন্তু বপন করা হয়েছে সেগুলো কিন্তু দেরিতে গ্রোথ হবে, তুমি এখনও পাটের বীজ ছড়িয়ে যদি ইউরিয়া দিয়ে গাছে যথেষ্ট গ্রোথ করতে পারো, এখনও কিন্তু প্রচুর হারে মার্কেটে বিক্রি করতে পারবে। তাই পাট শাকও কিন্তু আমাদের চাষ শুরু করতে হবে, ঠিক আছে? তাই এই টাইমে আপনি কোন কোন ফসল চাষ করবেন সেটা নিয়ে আমি একটু একটু করে ডিসকাস করলাম। তাই এই চাষ করে তুমি কিন্তু অবশ্যই অধিক পরিমাণে ইনকাম করতে পারবে। আর যে কোনো ধরনের সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমাদের চ্যানেল রয়েছে, কমেন্টে কমেন্ট করবে, আমাদের কমেন্টের প্রশ্ন তো চ্যানেলে ভিডিওতে উপহার দেবো, এই চ্যানেল লিঙ্কের থ্রুতে দিয়ে দেবো, তোমার কাছে চলে যাবে, তুমি দেখে নেবে, ঠিক আছে? তবে বীজ, যেখানে বীজ এবং বিষের অর্ডার নেওয়া হয় যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমার সমস্যার কথা জানাও তাহলে কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো না, কারণ বীজ এবং বিষের জন্য আলাদা একজন কিন্তু আছে, সে কিন্তু বীজ এবং বিষকে নিয়ে কাজ করে থাকে, পার্সেল করে, পার্সেল করে কিন্তু পোস্ট অফিসে দিয়ে আসে এবং তারপরে তোমার ঘরে পৌঁছে যায়। বুঝতে পারছো আমার কথা? তাই তোমাকে বলবো অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে যে বীজ এবং বিষের হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ সমস্যার কথা জানাবে না, কমেন্টে জানাও, যত খুশি কমেন্টে জানাও, আমি রিপ্লাই দেবো। রাত 9টার পরে আমি বসি, আমি যত কমেন্ট আসে সব কমেন্টের প্রায় রিপ্লাই দিই, আর যেগুলো রিপ্লাই দিই না তার মানে মনে করবা সেটা নিয়ে খুব দ্রুত দাদা ভিডিও তৈরি করবে, ঠিক আছে? অনেক কয়েকটা তিনটে কমেন্টের প্রশ্নের উত্তর দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। দেখো, আমার যে কমেন্টের প্রশ্নোত্তর যে চ্যানেল রয়েছে, আমি দেখাই একটু তোমাদের, তাহলে বুঝতে পারবে। কমেন্টের প্রশ্নোত্তর যে চ্যানেল রয়েছে সেখানে অধিকাংশ চাষি কী কমেন্ট করছে একটু দেখো, একটু দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে। তার মধ্যে চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাবস্ক্রাইব করো। যারা নতুন আছো সাবস্ক্রাইব করো। দেখো অধিকাংশ চাষি দেখো লিখেছেন, দাদা কাকুলের গের পাওয়া যাবে? দেখো এখানে লিখেছে কাকুলের গের পাওয়া যাবে। আমি তাদের বলবো হ্যাঁ, কাকুলের গের আমার কাছে পাওয়া যাবে, অ্যাভেলেবেল রয়েছে। মিনিমাম 500 পিস তোমাদের জন্য রেখেছি। বা আমাকে ব্যাঙ্গালোর থেকে এক চাষি আমাকে বলেছিল, ব্যাঙ্গালোরে যেহেতু কাকুল হয় না, শুধু কাকুলের গের আমার কাছ থেকে নেবে বলেছিল। উনি 10,000 টাকার মতো নেবে বলেছিল, তাই আমি তার জন্য 500 থেকে 600 পিস রেখেছিলাম। কিন্তু এখনও পর্যন্ত তাকে তিনি আর আমার কাছে কন্ট্যাক্ট করেননি, ফোনও করেননি। তাই আমি সেগুলো কিন্তু তোমাদের মাঝে বেচে দেবো, কম দামে বেচে দেবো, কোনো সমস্যা নেই। তাই আমি রেখে দিয়েছি, যার যার দরকার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।